বন্ধুরা, আজকে আরও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও আপনাদের জন্য। কারণ শ্যাম্পু করা, চুলে তেল লাগানো, এটা চুলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই শ্যাম্পুটা আমাদেরকে ভালোভাবে করতে হয় আর তেলটাও সময় মতো ঠিকভাবে নিতে হয়। ভুল পদ্ধতি মেনে তেল নিলে কিন্তু চুল দিনের পর দিন উঠতেই থাকে। তো আমি এখন নিয়ে নেব গাছের তাজা জবা ফুল। আপনারা দেখবেন আমরা অনলাইনে জবা ফুলের তেল সার্চ করে কিনতে থাকি। অবশ্যই এই তেল মাখা খুব ভালো, কিন্তু ঘরোয়াভাবে এই জবা ফুলের ব্যবহার চুলের জন্য আপনি কিভাবে করতে পারেন? একদম লাল টকটকে তাজা জবা ফুল হলে খুবই ভালো হয়। এই তাজা জবা ফুল দেখতেই পেয়েছেন, এটা চুলকে খুব কালো করতে সাহায্য করে, চুল ওঠা একদম বন্ধ করে দেয়। তাই বাজারের নয়, গাছ থেকে তুলে আনা জবা ফুলকে বেটে আপনি চুলে লাগিয়ে আধ ঘন্টা রেখে দিন। তারপর সেই চুল শ্যাম্পু দিয়ে আধ ঘন্টা পর ধুয়ে নিন। তাহলে দেখবেন আপনার চুল ওঠা কিংবা চুল পাকা সম্পূর্ণভাবে কেমন কমে গেছে। তো এখন দেখুন, আমি নিয়ে চলে এসেছি কারি পাতা। যদিও কারি পাতাটা তাজা মনে হচ্ছে না, কারণ এটা আমি কালকে তুলে নিয়ে এসেছি। এই দেখুন, জবা ফুলের পাপড়ি এবং কারি পাতা দুটো ভালোভাবে আমি একটা মুখ খোলা পাত্রে নিয়ে নিয়েছি। আর এখন আমি এতে প্রায় দু কাপের মতো জল দিয়েছি আর একটু আঁচটাকে বাড়িয়ে ভালোভাবে সেদ্ধ করে নিলে এর রঙটা যখন সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে, হালকা কালো হয়ে যাবে, তখন জানবেন এই জলটা আপনার চুলে লাগাবার জন্য সম্পূর্ণভাবে রেডি। এখন কথা হলো কেমনভাবে আপনি এই জলটা চুলে লাগাবেন। প্রথমত আপনি স্প্রে করতে পারেন, তাছাড়াও আপনি
এই জলটা আপনি শ্যাম্পুর সাথে মিশিয়ে লাগাতে পারেন, এমনি স্প্রে করতে পারেন, এমনি হাতের তালুতে ভালোভাবে নিয়ে ভালোভাবে চুলে স্ক্যাল্পে ম্যাসাজ করে বেশ কিছুক্ষণ রেখে দিতে পারেন। এতেই আপনার চুল কালো থাকবে, চুল ভালো থাকবে, চুল ওঠা বন্ধ থাকবে, চুলের উজ্জ্বলতা দিনের পর দিন বাড়তে থাকবে। তো বন্ধুরা, শুধু শ্যাম্পুর মাধ্যমে কিন্তু আপনি আপনার চুলকে সব দিন কালো রাখতে পারবেন। এছাড়াও এর সাথে যে যে উপকরণগুলো মেশালে আপনার চুলের জন্য খুব উপকার হতে পারে। আপনারা জানেন অ্যালোভেরার দীর্ঘদিনের ব্যবহার। এই অ্যালোভেরা চুলকে সিল্কি করতে সাহায্য করে, চুল ওঠা বন্ধ করে। আর যেখানে আছে অ্যালোভেরা সেখানে কোনো কন্ডিশনারের দরকারই হয় না, এমনিতেই চুলকে কন্ডিশন করে দেয় এই অ্যালোভেরা।
বেশ তাজা ও মোটা দেখে নিয়ে নিলাম অ্যালোভেরার একটা পাতা। এর থেকে আমি যে জেলটা আছে এটা কিন্তু সোজাসুজি একবারই বের করে নেব। বন্ধুরা, এই জেলটা ভালোভাবে যদি আপনার চুলে ম্যাসাজ করা যায় তাহলে আর চিন্তা নেই, কোনো কিছুই লাগবে না চুলকে ভালো রাখার জন্য। বারবার স্পা করা, বারবার কেরাটিন, এগুলো তো আমাদের মানে যেমনভাবে খরচ হয়, আবার অনেক সময় কি হয় স্যুটও করে না। তো তার জন্য তাজা অ্যালোভেরার যে জেলটা, এটা যদি ভালোভাবে চুলে লাগানো যায়, শ্যাম্পুর সাথেই বলুন, তেলের সাথেই বলুন, যেভাবে হোক আপনি জেলটা সোজা আপনার চুলে লাগিয়ে দেন, তাহলে দেখবেন আপনার চুল কতটা সুন্দর থাকে। তো এখন এই জেলটা থকথকে, আর এই জেলটাকে ভালোভাবে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আর একদম এটা ব্লেন্ড করে এই
এই জলের সাথে মিশিয়ে নিতে পারি। তো এই জলটাকে আমি দুভাবে এখন ইউজ করব। বন্ধুরা দেখুন, আপনাদের সামনে কেবলমাত্র কয়েকটা কারি পাতা আর জবা ফুলের পাপড়ি দিয়ে জলটা রেডি করলাম। জলটা পুরো কালচে ভাব হয়ে গেল, আর তাতে অ্যালোভেরা জেল মিশিয়ে দিলাম। এবার প্রথম স্টেপ হচ্ছে চুলে ভালোভাবে তেল মালিশ। কয়েকটা মেথির দানাকে হালকাভাবে ভেঙে নিয়েছি, নিয়ে নিচ্ছি এক চামচ কালো জিরা, নারিকেল তেল আর কয়েকটা তাজা কারি পাতা। শুধু তেল আর শ্যাম্পুতেই চুল আপনার কালো থাকবে। এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর এই তেলটা ভালোভাবে গরম করে দিলাম। এ দেখুন বন্ধুরা, বেশ সুন্দরভাবে গরম হয়ে গেছে, তেলটাও রেডি। আর এখন এই তেলটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি আর এখানে আমি মিশিয়ে নেব একটু অ্যালোভেরা জেল। ব্যাস, এই তেলটা তৈরি হয়ে গেল। যাদের চুলে ভীষণ খুশকি ভাব, চুলকানি ভাব আছে, তারা তেলের সাথে একটু লেবুর রস মিশিয়ে সেই তেলটা ইউজ করবেন। অ্যালোভেরা জেলটা মিশিয়ে নিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন ভালোভাবে চুলে তেল মালিশ করব। চুলের জটকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এই তেলটা ভালোভাবে চুলে মালিশ করলে চুল ভালো থাকে, চুল কালো থাকে। এমনিতেই আমরা নামি দামি প্রোডাক্টের তেল কিনতেই থাকি, কিন্তু বন্ধুরা এই মেথি, কালোজিরা, অ্যালোভেরা তেল আপনারা ঘরে নিজে তৈরি করেই চুলে লাগাতে পারেন। এতে করে চুল ওঠা অনেকখানি বন্ধ হয়ে যায় আর চুলের কালো ভাবটা বজায় থাকে। তো এখন আমি যে জলটা তৈরি করেছিলাম, এই জলটা আমি দুইভাবে ব্যবহার করতে পারি। স্প্রে করতে পারি অ্যালোভেরা মিশিয়ে, কিংবা এর সাথে আমি শ্যাম্পু মিশিয়েও রেডি করতে পারি এই জলটা।
তো এখন আমি অ্যালোভেরা জেল দিয়ে দিলাম, দেখলেন ব্লেন্ডারে যেটুকু ছিল সেটা দিয়ে দিলাম, আর শ্যাম্পু দিয়ে দিচ্ছি। আপনি যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন, যেটা চুলে রেগুলার ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই আপনি ব্যবহার করুন। এখন শ্যাম্পুটাও রেডি হয়ে গেল। যাদের চুলে ড্যান্ড্রফ আছে, যাদের খুব স্ক্যাল্প চুলকায়, অযথা চুলকানি হয়, তারা কিন্তু লেবুর রসটা এখানে অ্যাড করবেন। বন্ধুরা, জবা ফুলের শ্যাম্পু একদম প্রস্তুত হয়ে গেছে। এখন আপনি
শ্যাম্পুটা লাগাবেন। তো এই দেখুন বন্ধুরা, প্রায় দু ঘন্টার মতো আমি চুলে তেলটাকে এইভাবে লাগিয়ে রেখেছিলাম। আর এখন আমি ভালো মতো শ্যাম্পুটা লাগিয়ে নেব। চুলটা একদম প্রস্তুত হয়ে গেছে। তেল লাগানোর পরে কোনো মতেই চুলে চিরুনি না দেওয়াই ভালো হবে। তো এখন দেখুন আমি শ্যাম্পু লাগানো জলটা আস্তে আস্তে ইউজ করছি। আর যদি আপনি এটাতে স্প্রে বোতলে রেখে এই জলটা রেখে দেন, তাহলে প্রতিদিন একটু করে স্প্রে করতে পারেন। দু তিন দিন পর ফের আপনি নতুন জল তৈরি করে নেবেন। এটা চুলে লাগানো মাত্রই ভালোভাবে স্ক্যাল্পটাকে মালিশ করুন, চুল অনেকখানি উজ্জ্বল দেখাবে। প্রতিদিন স্প্রে করুন, তাহলে শ্যাম্পু নেওয়ার ঝামেলাও থাকবে না। আর যেদিন শ্যাম্পু লাগাবেন সেদিন অবশ্যই কিন্তু আপনি জবা ফুল আর কারি পাতার জল করে শ্যাম্পুটা লাগাবেন। প্রথমে আমি ওই জলটা ভালোভাবে চুলে লাগিয়ে নিয়েছিলাম, আর এখন আমি শ্যাম্পুটা রেডি করে চুলে লাগাচ্ছি। তো বন্ধুরা, চুল আপনি ধুয়েই বুঝতে পারবেন আপনার চুলটা কতখানি হালকা হয়েছে, সিল্কি হয়েছে। আর দু চারবার এই শ্যাম্পু ব্যবহার করার পর বুঝতে পারবেন আপনার চুল কতখানি কালো থাকছে, কোনো রকম চুলে রুক্ষ সূক্ষ্ম ভাব থাকবে না। আর ভালোভাবে স্ক্যাল্পে এই শ্যাম্পু মালিশ করে জল, নর্মালি জল দিয়ে ধুয়ে ফেলুন। তো বন্ধুরা, এইভাবে শ্যাম্পু করুন, চুল সব দিন কালো থাকবে। ধন্যবাদ।